ফাইযা কুদিয়াতিস সালাত, যখন তোমরা সালাত থেকে ফারেগ হবে, ফান্তাশিরু ফিল আরদ, অতঃপর তোমরা জমিনে ছড়িয়ে পড়ো, ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, আল্লাহর ফদল অন্বেষণ করো, আল্লাহর রিজিক তালাশ করো। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন যদি শুধু বান্দার কাছে আখিরাতই চাইতেন, তাহলে কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বান্দাকে দুনিয়ার জীবনে জমিনে ছড়িয়ে পড়ার আদেশ দিতেন না, আল্লাহর ফদল, আল্লাহর রিজিক তালাশের কথা বলতেন না। এজন্যই আমাদেরকে বুঝতে হবে যে আমাদের অনেক ভাইয়েরা আছেন যে তিন মাস, চল্লিশ দিন, এক বছর এরকম পরিবার ছেড়ে, ঘর বাড়ি ছেড়ে দূর দূরান্তে চলে যান কিনা ভাই? তাহলে এই যে বছর, এই যে মাস, তিন মাস পরিবারের কোনো খবর নাই, পরিবারের পরিবারের উপর তার যে দায়িত্ব আছে সেই দায়িত্ব সম্পর্কে অনেকে সচেতন না। তারা মনে করে যে আমি আল্লাহর রাস্তায় বেরিয়েছি। দুনিয়ার জীবনে যদি একজন মানুষ পরিবারের সাথে থেকে পরিবারের দায়িত্ব আদায় করে, পরিবারের দায়িত্ব আদায় করাটাও তো তার উপর আল্লাহর পক্ষ থেকে ওয়াজিব, তাই না ভাই? এখন সে যদি পরিবার ভুলে গিয়ে, সন্তান স্ত্রী সব ভুলে গিয়ে এরকম এক বছরের জন্য, চার চল্লিশ দিনের জন্য, তিন মাসের জন্য চলে যায়, এরকম যাওয়াটা কি আসলে উচিত কিনা? উচিত না। পরিবারের সাথে থেকে পরিবারের দায়িত্ব আদায় করে পাঁচ ওয়াক্ত মসজিদের সময় মতো সালাত আদায় করতে গেলাম, আল্লাহর বেশি বেশি জিকির করলাম এবং সংসারেরও খেয়াল রাখলাম, দায়িত্ব সম্পর্কে সচেতন থাকলাম, দুনিয়ার জীবনটাকেও ভুলে গেলাম না, আবার আখিরাতের যে আমার আল্লাহর পক্ষ থেকে দায়িত্ব সেটাও ভুলে গেলাম না। এটাই হচ্ছে প্রকৃত মুসলমানের পরিচয়।